মেয়েদের কাজের কোনো গুরুত্ব নেই, কারণ তাদের কাজ অফিসের টেবিলে হয় না, কিন্তু পরিবারের প্রতিটি সুখ আর শান্তির পেছনে তাদের অগণ্য শ্রম লুকিয়ে থাকে। আমি বলবো, যে কাজের কোনো মূল্য হয় না সেটাই আসলে সবচেয়ে বেশি মূল্যবান। বাইরে থেকে যেটা কিছুই না মনে হয়, বাস্তবে সেটা এক অদৃশ্য পরিশ্রম, যার কোনো বেতন হয় না, ছুটি নেই, নেই কোনো শিফট। ভোর ছয়টায় ঘুম থেকে উঠে নাস্তা রেডি করা, বাচ্চাদের টিফিন রেডি করা, বাচ্চাদেরকে নিয়ে স্কুলে যাওয়া, এরপরে বাসার টুকটাক কাজগুলো করা, তারপরে দুপুরে কি রান্না হবে, কে কি খাবে সেই চিন্তা ভাবনা করে রান্না রেডি করা। এইটুকু তো বললাম শুধু সকালের কাজের কথা। তারপরেও কিছু স্বামীরা এসে বলে, সারাদিন কি করো বাসায়? বারবার একই কথা শুনে মাঝে মাঝে আমি চিন্তায় পড়ে যাই, সত্যিই কি আমাদের বাসায় কোনো কাজ নাই? যেই আপুরা আমার ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবা, সত্যিই কি আমাদের কোনো কাজ নাই? সকাল থেকে সন্ধ্যা শুধু ঘুমাই, তাই না? ভোরবেলা ঘুম থেকে উঠে তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে ওদের জন্য কিছু মোমো স্টিম করতে দিয়ে তারপরে ছেলেকে উঠালাম ঘুম থেকে, ওকে রেডি করে ওকে একটু নাস্তা খাইয়ে ওকে আগে বিদায় দিলাম। তারপরে হচ্ছে মেয়ের স্কুল আধা ঘন্টা পরে, আর মেয়ের স্কুলটা খুব কাছে, তাই তারপরে মেয়েকে উঠিয়ে মেয়েকেও আমি কিছু মোমো খেতে দিলাম আর মোমো ওর টিফিনটাও রেডি করে নিলাম। আজকে ও মোমোটাই নিবে। এরপরে ওকে রেডি করে ওকে সুন্দরভাবে গুছিয়ে তারপরে এই যে স্কুলে পাঠিয়ে দিলাম। এই গেল এক পর্বের কাজ। এরপরে সবার নাস্তা করতে হবে, নাস্তা রেডি করব। সহজেই আজকে আমি একটু খিচুড়ি রান্না করে নিব, যাতে খুব দ্রুত শেষ হয়ে যায়। আমি এখানে কিছু মশলা কষিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ সব কিছু বাটা একসাথে খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এরপরে আমি চাল ডাল ধুয়ে একসাথে খুব সুন্দরভাবে ভাজা ভাজা করে নিলাম। আর এই খিচুড়ির চালটা বেশিক্ষণ ভাজলে কিন্তু খিচুড়িটা খেতে অনেক বেশি মজা হয় আর অনেক ঝরঝরে হয়। এরপরে যখন হয়ে গেছে, নামানোর আগে আমি জিরা আর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এরপরে দিলাম কিছু ধনিয়া পাতা, কিছু কাঁচামরিচ আর স্বাদ মতো একটু ঘিও দিয়েছিলাম। এখন খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে একটা ডিম ভেজে নিলাম। আর এই শীতের সিজনে কিন্তু এরকম ডিম ভাজা খেতে অনেক বেশি ভালো লাগে। আর খিচুড়ির সাথে খাওয়ার জন্য আমি একটা ভর্তা বানিয়ে নিব। আমি কিছু রসুন আর কিছু পেঁয়াজ একদম শুকনো খোলায় ভেজে নিয়েছি, অনেকক্ষণ সময় ধরে পোড়া পোড়া করে ভেজে তারপরে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটু হাত দিয়ে চটকে নিলাম। এই ভর্তাটাও কিন্তু খিচুড়ি সাদা ভাতের সাথে অনেক মজা লাগে। পেঁয়াজের এই ভর্তাটা একবার খেয়ে দেখতে পারেন। কিছু চিলি ফ্লেক্স দিলাম, ধনিয়া পাতা, তারপরে দিলাম লবণ। এখন আর কিচ্ছু দিব না, খুব সুন্দরভাবে মেখে নিব এই ভর্তাটাকে। আর এই ভর্তাটাকে একটু বেশিক্ষণ সময় ধরে মাখালে কিন্তু অনেক বেশি ভালো লাগে। এখন একটু বেশি করে দিয়ে দিব সরিষার তেল। আপনারা চাইলে কিন্তু আচারের তেলটাও ব্যবহার করতে পারেন, কারণ আচারের তেলটাও এই ভর্তার সাথে অনেক বেশি ভালো লাগে। আমি মাঝে মাঝেই খাই। আমার প্রিয় ভর্তার তালিকায় এই ভর্তাটা হচ্ছে একটা। এই পেঁয়াজ রসুনের ভর্তাটা অনেক মজা। আর এই তো আমার খিচুড়িটার ফাইনাল লুক, একদম ঝরঝরে খুব সুন্দর একটা খিচুড়ি হয়েছে। আমি নাস্তা খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনারা যেতে যেতে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।